হাই, গুড মর্নিং। তো দেখো বিছানার কী অবস্থা, চলো বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানা টিছানা গুছিয়ে আমি ঘর দোর পরিষ্কার করে ফ্রেশ হয়ে চা করে নিয়েছিলাম, যেহেতু আজকে বাড়িতেই ছিল। সচরাচর আমি কিন্তু চা খাই না, লিকার চা তো একদমই খাই না, কিন্তু দুধ চা খাই। আগে খুবই খেতাম, কিন্তু এখন খাই না, একটু হেলদি হয়ে যাচ্ছে না ওই জন্য। তো খাওয়া দাওয়া করে আমি ভাত আর মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে মুগ ডাল সেদ্ধ বসিয়ে আমি নিচে সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আজকে হবে ভেন্ডি ভাজা, আলু পনিরের তরকারি, মুগ ডাল, পাঁপড় ভাজা। আজকে শ্রাবণ মাসের সোমবার তো আমি করি না, কিন্তু ওই নিরামিষটা খাই। আর এই যে বার্নারটা দেখছো না, এই বার্নারটা আমি ইউজ করি না, মানে তিনটে আমার লাগে না, দুটোতেই হয়ে যায়। ওটাতে আবার তেল মশলা পড়লে পরিষ্কার করতে হয়, ওই জন্য আমি নিচে রেখে দিয়েছি, যখন লাগে তখন ব্যবহার করি। তারপরে রান্নাবান্না করে আমি গ্যাসটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ আমার রান্নাবান্না করার পর সুন্দরভাবে রান্নাঘরটা না গুছিয়ে রাখলে আমার শান্তি হয় না, ওই জন্য গুছিয়ে রাখি সবসময় তাড়াতাড়ি করে। আগে গ্যাস পরিষ্কার থাকবে, তারপরে আমার শান্তি। তারপরে স্নান করে এসে দুজনের জন্য খাবার বেড়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে নিচে যেমন প্রতিদিন এক্সারসাইজ করতে যাই ওইরকম এক্সারসাইজ করতে গেছিলাম। নিচে এসে পপকর্ন খেয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। রাত্রে রুটি আর আলু ভাজা দিয়ে আলু পটল ভাজা ছিল, তা ওটা খেয়ে আমি আবার গ্যাসটা সব পরিষ্কার করে গুছিয়ে রেখেছিলাম। রান্নাঘরটা সকালবেলায় দেখতে ভালো লাগে ওই জন্য। তার এই ছিল আজকের আমার মিনি ব্লগ, না এটা বড় ব্লগই। তো কেমন লাগলো জানিও, টাটা।